রুকন, জামাতের আমির, জামাতের সেক্রেটারি সব, কিন্তু এরপরেও কারণ আমরা কিছু তো তেলা ডেক্কা করে গেছি। ওই যে রানীগাঁও বাজার বসলাম, ওই যে বহস হয়েছি 94, 1994, আর আমি বলছিলাম আমিও কোন মাদ্রাসার কোন শিক্ষক, কোন শিক্ষকের ছাত্র জানো? আমি আল্লামা সিরাজনগরীর হুজুরের ছাত্র। বিদায় সিরাজনগরীর ছাত্র যদি হও তাহলে তোমাকে অবশ্যই কোন বাতিলের কাছে পরাজয় বরণ করা লাগবে না। কারণ কেন? এই সাহস আমরা আছে, আমরা কিছু কিতাব পড়ে আসছি তো, আমরা তো বেরেন্সি পাস করে আসি নাই, আমরা কিতাব কিছু পড়ে আসছি। বিদায় তোমরা আসো, কখন আসবা? রানীগাঁওয়ে বাহিরের কোনো হুজুরের দরকার নেই, আমি তো সব সময় বলি রানীগাঁও আমরা যতটুকু আছি ততটুকুর মধ্যে তুমি দেখো ইনশাআল্লাহ বাতিল কাকে বলে, হক কাকে বলে, আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক?